হ্যাঁ এই বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের বৌদি ভাই আজকের নতুন একটা খেলা নিয়ে। এই যে সাদা কাগজ নিয়ে নিয়েছি, আর এই যে লুডুর ছক্কা, মানে লুডুর এই যে কোট নিয়েছি, মানে বাক্স,
কোথাও আসে আমি আইডি বুঝতে পারছি তাই মালটা রেখে আসছে, বাপকে টাকা দিল। না ভালো
বিড়ি এক প্যাকেট দে তো।
আর এই যে লুডুর ছক্কা নিয়েছি, লুডুর ছক্কা নিয়ে নিয়েছি।
না, বাজার গাড়ি পাকেট বাড়ানি এবারে ইয়ে করে না, বিরক্তি হয় না রোজে
এই যে ছক্কার মধ্যে আমি দুটো জিনিস অফ রেখেছি, পাঞ্জাব আর ছক্কা নিয়ে নিয়েছি, পুট,
রে আদি
স্ট্রোক হয়ে যাবে আবার ইয়ে করেছে।
দড়ি, তেরি আর চোখ।
ও ওই জন্য তো লিমিট করে দিয়ে এসছি তো, এই জন্য তো নিচে দিয়ে এসছি,
এবার এখানটায় এই যে একটা কলগেট নিয়েছি 10-এ, আর 10-এর বাবুল
নিচে
হ্যালো,
নিয়ে নিয়েছি 4টে করে। এবার আমি আর তোমার দাদাভাই খেলবো।
হ্যাঁ
এই খেলাটা 3টে রাউন্ডে হবে, অবশ্যই তোমরা দেখতে
হ্যাঁ আগে তো
চাউমিনের মশলা,
থাকো।
মানে চিড়ে
চাউমিনের মশলা আবার কি?
তিনটে রাউন্ড, তিনটে রাউন্ডে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, তিনবার খেলা হবে।
যা আমি 20টা বিজলি রাখ, আমি সব গাছ ছাড়ছি সব, আমি
হ্যাঁ
এবার তিনটে বিষয়ে খেলা হবে।
নাম গান সবাই বাড়িতে 20টা বিজলি আছে,
এবার তিনটে ধাপে তোমরা লক্ষ্য রাখো যে তিনটে ধাপ কিভাবে খেলা হবে।
না ভিতরে ভিতরে বড় বড় মজা হয়েছে রে।
হ্যাঁ
এবার খেলা আমরা চালু করব, তোমরা দেখতে থাকো।
আচ্ছা ঠিক আছে, আমি দেখি।
অবশ্যই খেলাটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে।
ও না এর পায়ে দিলি ওনার সময় আমি ও ধানও স্মাইলটা চলে এলো।
আজ তোমাদের বৌদি ভাই আর দাদা ভাই দুজনেই খেলছে।
হ্যাঁ
দেখো তোমার দাদা ভাই প্রথম চালছে, দাদা ভাই চালছে।
চাউমিনের মশলা আছে তোমার কাছে?
আমি শালা কাঁথা মালটাতে গন্ধ আছে, কি ব্যাপার আছে?
5 টাকা চাউমিনের মশলা, এইটা হবে
ওটা কি
মানে ওই নিচে দিছে ফেলে ফেলেছে।
চাউমিনের দশটা ছিল, নিচে দিছে।
দাদা ভাই প্রথমে চালবে, তোমরা এবার দেখতে থাকো।
দেখি একটা। ওই গোপাল, এটা কি চাউমিন? এই গোপাল, আমি পালিয়ে যাবো, তোর বার কর।
যে আখ থেকে কি হয়, চিনি হয় তো, ওই চিনি বার করার পরে
ডিম আছে, আস্তে করে ধরে বার করলো।
তোমার আমি নিজে খাই
একটা প্রোডাক্ট করে সেটা পুরো একবারে
ওই তো আছে নিচে, আবার শশা আছে, ডিমটা আছে, একটা চিকচিকে দেখ।
এই যে দেখো দাদা ভাই প্রথমে চালবে, চালু করছে।
জায়গায় কালো ফিল্টারের মতো হয়, তাকে ফিল্টার করিয়া তাকে একটু জল
না
আমি যা পাবো আমাকে দিয়ে দিতে হবে।
মিশিয়ে
গ্লাস হতো
আয় দাদা ভাই এই যে প্রথম রাউন্ডে
দুধের মতো
তুমি খাওয়াটা
চোখ ফেলিয়েছে, মানে প্রথম রাউন্ডে দাদাভাই কি নিচ্ছে।
খাইনি।
দাদাভাই দেখো এই যে দাদাভাইকে যে 4টে আমি কলগেট দিয়ে দিলাম,
আর ছলাকে না ফুটে দাও,
শশা ভিতরে পড়ে
তাহলে দাদাভাই প্রথম রাউন্ডে জিতে গেল।
একটা বার করে
তাই দিচ্ছি একবার নিচে ডিমটা তাই
আমি কিন্তু প্রথম রাউন্ডে হেরে গেলাম। এই দেখো বন্ধুরা, এবার আমাদের দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু হবে। আমরা পাল্টাপাল্টি করে নিলাম, দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু হবে। এই যে দ্বিতীয় রাউন্ডে আবার দাদাবু প্রথম চেলেছিল, দাদাবু ফার্স্ট হয়েছিল বলে এবার দ্বিতীয় রাউন্ডে দাদাভাই চালছে।
আমাকে হাফটা না থাকলো না, একলা খেতে দেবে
একা
তো নেই।
দাদাভাই যে ফার্স্ট হয়েছে, প্রথম রাউন্ডে জিতে গেছে বলে
বুদ্ধি কাটাবি, একা বুদ্ধি কাটাবি।
কালকে আলুলা কালকে
দাদাভাই চালছে।
হ্যাঁ
এরপর আছে
দাদাভাই দেখো তেরি পড়েছে বন্ধুরা, এই যে তেরি
দিয়ে দেবো।
অনেকে আছে আমার মারবি।
এইখানটা চালবে, এই যে তেরি পড়েছে। আমি দাদাভাইকে এই যে তিনটে এই যে কলগেট দিয়ে দিলাম।
আমি একটু আগে দেখতে পাইনি। ওই গোপাদা,
এবার আমি চালবো।
আমি তোমার একলা
ওই এদিকে দেখা, আমি বলি এই গ্লাসের আমি একটু আগে রং করছি।
আমার দেখো চোখ পড়ে গেছে, আমি
কোনদিন
না।
চোখ পড়েছে, এই যে দাদাভাই আমাকে দিচ্ছে, এই যে 4টে দিয়ে দিয়েছে।
তোমার গোপাল ভাইটা গো
এবার দাদাভাই চালছে।
তোমার সঙ্গে মিশা উচিত না।
আমি লেগে কি তোমার মধ্যে ছেড়ে খাই
দাদাভাইয়ের চোখ পড়ে গেছে। দেখো বন্ধুরা, দাদাভাইকে আমি চারটে ফেরত দিচ্ছি।
কি কি মানে ইয়ে বাড়তে আমি
এই যে চারটে ফেরত দিলাম। এবার আমি চালছি, আমার দেখো ফুট পড়েছে, তাই দাদাভাই আমাকে একটা দিয়ে দিবে।
এই শশা একটা বার করতে বার করতে পারি
দাদাভাই চলো।
জল নেবো নাকি?
না।
দাদাভাই দূরই পড়েছে।
মানে আমি জিতে গেছি,
দাদাভাই দ্বিতীয় রাউন্ডে দাদাভাই জিতে গেছে। আর একটা রাউন্ড দাদাভাই দুটো রাউন্ড পরপর জিতেছে, আর একটা রাউন্ডে খেলবো। এই রাউন্ডে কে জিতে আমি দেখবো। এবার আমি এই যে আবার পাল্টাপাল্টি করে নিলাম। আমার কাছে আবার বাবুল ফিরে এলো, দাদাভাইয়ের কাছে কলগেট ফিরে গেলো। দাদাভাই যেই এই রাউন্ডে জিতেছে, দ্বিতীয় রাউন্ডে জিতেছে, তাই দাদাভাইয়ের আবার চাল হবে, তাই দাদাভাই আবার চালছে। চলো চলো।
আবার হবে আমার,
দাদাভাই দেখো চোখ পড়ে গেছে, দাদাভাই জিতে গেছে।
আমি জিতে গেছি।
এই যে দেখাচ্ছে, হাত দেখাচ্ছে তোমাদেরকে, দাদাভাই জিতে গেছে। আমি কিন্তু হেরে গেছি। অবশ্যই খেলাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দাদাভাই এখানটায় জিতে গেল, আমি হেরে গেলাম।
আমি কার ক্ষেত্রে বলছি কথা শুনতো?
প্লিজ বন্ধুরা, এই যে দেখো দাদাভাই কিন্তু এই 8টা বাবুল আর কলগেট পেয়ে গেল, আমি এখানটা হেরে গেলাম। তোমাদের যদি খেলাটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে।
গরম খানা আছে।
এখানেই আমার ভিডিওটা আমি শেষ করলাম।